নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, যেটা আমি এখন করব। সেটা হচ্ছে, আমরা তো সবাই মালাইকারি খাই, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা চিংড়ি মাছের মালাইকারি খেয়ে থাকি। আজ কিন্তু আমি বানাবো ঝিঙের মালাইকারি। তার জন্য আমি কি কি নিলাম একটু দেখিনি। আমি ঝিঙেগুলো নিয়েছি এইভাবে বনিয়ে, ঝিঙেগুলো শিরগুলো শুধু কেটেছি, কারণ নাহলে খুব নরম হয়ে যায়। আর নিয়েছি একটা আলু এরকম বড় বড় করে কেটে, আর টমেটো বানিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, আর নিয়েছি নারকেলের দুধ। মালাইকারি করতে গেলে কিন্তু নারকেলের দুধটা চাই। তাহলে আমি এখন এটা তৈরি করে নিচ্ছি। আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, 4 চামচ মতন তেল আছে। এবারে আমি এটাতে আলুগুলো ভেজে নেব। ডুমো ডুমো করে রাখা আলুগুলো, এগুলো আগে আমি আলু আপনার না দিলেও চলবে, আমি দিয়েছি। শুধু ঝিঙে দিয়েও এটা করা যায়। আর এই ঝিঙে এই মালাইকারি রেসিপি আপনার ভাত দিয়ে রুটি দিয়ে দুটোতেই খাওয়া যায়। মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়, এবার নুন ঝাল মিষ্টি তো নিজের পছন্দের কাছে, যে যেরকমভাবে পছন্দ করে। আমি আলুগুলো এখন একটু লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে এসছে। এবার এটাতে দিয়ে দেবো আমি কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো এইভাবে লম্বা লম্বা করে কাটতে হবে, একটু বড় বড় সাইজে। এগুলো আলুর সাথে আমি আবার এগুলো একটু ভেজে নেব। ঝিঙে ভাজা যায় না, কিন্তু একটু ভাজলে না ভাজলে কাঁচা গন্ধটা যাবে না, তাই আলুর সাথে এটাকে আমি একটু ভেজে নেব। ঝিঙে আলু আমার ভাজা হয়ে গেছে। ভাজার সময় আমি এটাকে নুন দেবো না, নুন দিলে ভাজা যাবে না, একদম নরম হয়ে যায়। তাই জন্য নুন না দিয়েই আমি এইভাবে ভেজে এবার এটাকে তুলে রাখবো। আমি ঝিঙে আলু ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু ফোড়ন, তাতে থাকছে একটা তেজপাতা, দুটো এলাচ, দারচিনি, লং, আর দিয়ে দেব গোটা জিরে। এবার এটাকে একটু নেড়ে নেব। হালকা লাল হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো পুরো লাল করে ভাজবো না, তারপরে আরও আমাকে আরও মশলা এর সাথে মেশাতে হবে, সেই জন্য এটা একটু নরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। পেঁয়াজগুলো আমার হালকা হালকা লাল হয়েছে। এবার এটাতে দিয়ে দেব আমি আদা রসুন বাটা পেস্ট। এবার এই দুটোকে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার এর সাথে দিয়ে দেব আমি টমেটো পিউরি, টমেটো বেটে রেখেছি সেটা। এবার এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। একটু সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে আমি এবারে দিয়ে দেব বাকি মশলাগুলো। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। নুন ঝাল মিষ্টিটা নিজের কাছে, ওটা যে যেমন পছন্দ করবেন সেরকমভাবে দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা, এটা রঙের জন্য, এটা ঝাল হবে না, একটু শুধু কালারটা আসবে। এবার এটাকে আমি একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা এইভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যেন আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যতটা ভালোভাবে কষাবেন ততটাই খাবার স্বাদটা ভালো হবে। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলাটা যত কয়েকটা চাপা দিয়ে দেব, যাতে ভালো করে আর একটু ওর সাথে মিশে যায়। ততক্ষণ আমি আর একটা পেস্ট বানিয়ে নেব।
মশলাটা কষা পর্যন্ত আমি আর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কয়েকটা চীনা বাদাম দিলাম, আর দেব 2 চামচ মতন পোস্ত। বাদাম আর পোস্তর একটা স্বাদ থাকবে আলাদা। এটাকে আমি এবার একটু গুঁড়ো করে নেব। বাদাম আর পোস্ত আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি গুঁড়ো করলে একটা তেল বেরিয়ে একটু চ্যাটচ্যাটে টাইপের হয়ে যায়, কিন্তু আমি করব গুঁড়ো, তাই জন্যটাকে এইভাবে রাখলাম। মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর এটাতে আমি দিয়ে দেব গুঁড়িয়ে রাখা বাদাম আর পোস্ত। এটাকে তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুধ, নারকেলের দুধ। নারকেলের দুধ ছাড়া মালাইকারি হবেই না। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব এইভাবে। যেহেতু বাদাম দিয়েছি সেই জন্য আমাকে সমানে নেড়ে যেতে হবে, না হলেই কিন্তু তলায় ধরে যাবে। আমরা চিংড়ি মাছের মালাইকারিতে কাজু বাদাম বাটা দিয়ে থাকি, এখানে আমি চীনা বাদাম দিলাম। ঝিঙে পোস্ত, ঝিঙে ঝাল আমরা তো খেয়েই থাকি। ওগুলো খেতে খেতে যখন একঘেয়েমি হয় তখন একটু অন্যরকমভাবে নতুন নামে নতুনভাবে তৈরি করলে একটু খাবার স্বাদটা পাল্টে যায়। তাছাড়া এইভাবে করলে ঝিঙের স্বাদটা তো একটু অন্যরকম হবেই, মালাইকারি মাত্রেই খাবারটা একটু অন্যরকম হয়। আমার এই মশলাটা ফুটে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা ঝিঙে আর আলু। এটাকে এবারে খুব ভালো করে এর সাথে কষিয়ে নেব এইভাবে। এইভাবে মশলাটার সাথে ঝিঙে আলু খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। ঝিঙে আলু আমার মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর এটাতে আমি দিয়ে দেব নুন। নুনটা আমি আগে দিইনি, ঝিঙেটা নরম হয়ে যাবে বলে। এবারে আমি একটু নুন আর মিষ্টি দিয়ে দেব, ওটা স্বাদ মতন দিতে হবে।
নুন দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। মালাইকারি একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে। আর ঝালটা নিজের নিজের পছন্দ মতন দেবেন। এটাকে আমি এইভাবে একটু নেড়ে নিলাম। এরপর এটাতে আমি একটু সামান্য জল দিয়ে চাপা দিয়ে দেব, মশলাটা যাতে ভালো করে আলু ঝিঙের সাথে মিশে যায়। এভাবে সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার আমি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। আমার ঝিঙে আলু সব সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর দেখুন এইভাবে রঙটা আসবে। এর সাথে আমি দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ওপর থেকে দিয়ে দিলাম, একটু দেখতে ভালো লাগবে আর হালকা হালকা সেদ্ধ হয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে কাঁচা কাঁচা। আমার ঝিঙে মালাইকারি হয়ে এসেছে। এবার এটাতে আমি একটু গরম মশলা দিয়ে নাবিয়ে নেব। ঝিঙে মালাইকারি রঙটা খুব সুন্দর বেরিয়েছে। এটাতে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে এই 2 মিনিটের মতন আমি একটু ঢেকে রেখে দেবো, যাতে গন্ধটা সবার সাথে ভালো করে মিশে যায়। এভাবে গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাস অফ করে এটাকে আমি একটু ঢেকে দেব। 2 মিনিট অপেক্ষা করব গন্ধটা ভালো করে ছড়িয়ে যাওয়ার জন্য। আমি এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে ঝিঙে মালাইকারি আমার তৈরি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যেমন পোস্ত খেয়ে থাকি, ঝিঙের ঝাল দেওয়া খেয়ে থাকি, এটা কিন্তু তার চেয়ে একটু আলাদা। এবার এটাকে আমি সার্ভ করার জন্য প্লেটে তুলে নেব।
ঝিঙে আলুর মালাইকারি আমার তৈরি হয়ে গেছে, আমি প্লেটিং করে নিয়েছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে দেখবেন, ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। Thank you.